কথা দিলাম, উল্টো ঝুলিয়ে সোজা করব উত্তরপ্রদেশের মতো।
এখন উল্টো করে ঝুলিয়ে মারবো, অমুক করবো। আরে তোকে উল্টো করে ঝোলাতো বলেই তো সিবিআই ইডির থেকে বাঁচতে পাশের বাড়ি কাকুকে বাঁচে বাবা বলে ডেকেছে। ওকে উল্টো করে ঝোলাতো বলেই ওর অবস্থা বিরোধী নেতাদের মতো করবে বলেই বুঝতে পেরেছে বলে জেলের ঘানি টানতে হবে বলে বিজেপিতে নাম লিখিয়েছে। তার আবার বড় বড় বাতেলাবাজি। আরে নেতা হতে গেলে বুকের খাঁচা লাগে। এর আগে মুকুল রায় যখন একবার তদবির করেছিলেন, সংবাদ মাধ্যমের সূত্রেই শোনা খবর যে Suvendu Adhikari কারো ভালো জায়গা দেওয়া হোক, তখন নাকি অমিত শাহ জনান্তিকে বলেছিলেন যে ও যে এখনো জেলের বাইরে আছে এটাই কি যথেষ্ট নয়? আমরা বলছি তো, সংবাদ মাধ্যমে বন্ধুরাই আলাপচারিতে বিভিন্ন সময় এই তথ্য পরিবেশন করেছেন। ও যে জেলের বাইরে আছে এটাই ওর bjp করার জন্য মূল তাগিদ। bjp না করলেও জেলের ভেতরে থাকতো, সেটা ও নিজেও জানে। তাই জন্য ওকে বাতেলাবাজি করে গরম গরম ডায়লগ দিয়ে থাকতে হবে, তাতে আখেরে কোনো উপকার হবে না। বাংলাদেশের বুকে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার বন্ধ হোক। একইভাবে বাংলাদেশের যারা অত্যাচারী সেই মুদ্রার এপিঠটা হচ্ছে এরা এদেশের বুকে জামাত, ও দেশের বুকে জামাত, তার কাউন্টার ফিটটা হচ্ছে এদেশের বুকে আর এস এস বজরং দল। এদের মধ্যে কোনো নৈতিক পার্থক্য আছে বলে অন্তত আমার মনে হয় না।